প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শাহীন শিক্ষা পরিবার সিরাজগঞ্জ শাখায় বিশাল শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জানতে পারবেন শাহীন শিক্ষা পরিবারে আবেদনের ক্ষেত্রে পদের নাম, বিষয়, শাখার নাম, বেতন, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ ইত্যাদি। সকল সরকারি বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। শাহীন শিক্ষা পরিবার শ্রেষ্ঠত্ব অর্জনে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলা সিরাজগঞ্জ শাখা নিয়োগ বিজ্ঞপ্তি 2025। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাহীন শিক্ষা পরিবার সিরাজগঞ্জ জেলার 6টি শাখায় জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সৎ, আন্তরিক, দক্ষ ও স্মার্ট শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীগণকে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে অনুরোধ করা হলো। পদের নাম, বিষয়, শাখার নাম, বেতন। পদের নাম সহকারী শিক্ষক শিক্ষিকা। বিষয় বিবিধ। সিরাজগঞ্জ শাখায় নেবে 20 জন, উল্লাপাড়া শাখায় 5 জন, বেলকুচি শাখায় 18 জন, শাহজাদপুর শাখায় 5 জন, সলঙ্গা শাখায় 15 জন, চান্দাইকোনা শাখায় 15 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা বাংলা সিরাজগঞ্জ শাখায় 4 জন, উল্লাপাড়া শাখায় 3 জন, বেলকুচি শাখায় 4 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 4 জন, চান্দাইকোনা শাখায় 4 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা ইংরেজি সিরাজগঞ্জ শাখায় 4 জন, উল্লাপাড়া শাখায় 3 জন, বেলকুচি শাখায় 4 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 4 জন, চান্দাইকোনা শাখায় 4 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা গণিত সিরাজগঞ্জ শাখায় 4 জন, উল্লাপাড়া শাখায় 3 জন, বেলকুচি শাখায় 4 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 4 জন, চান্দাইকোনা শাখায় 4 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা বিজ্ঞান সিরাজগঞ্জ শাখায় 4 জন, উল্লাপাড়া শাখায় 2 জন, বেলকুচি শাখায় 4 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 4 জন, চান্দাইকোনা শাখায় 4 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা আইসিটি সিরাজগঞ্জ শাখায় 2 জন, উল্লাপাড়া শাখায় 2 জন, বেলকুচি শাখায় 2 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 2 জন, চান্দাইকোনা শাখায় 2 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক শিক্ষিকা সমাজ, সিরাজগঞ্জ শাখায় 2 জন, উল্লাপাড়া শাখায় 2 জন, বেলকুচি শাখায় 2 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 2 জন, চান্দাইকোনা শাখায় 2 জন। বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী শিক্ষক ধর্ম, সিরাজগঞ্জ শাখায় 3 জন, উল্লাপাড়া শাখায় 2 জন, বেলকুচি শাখায় 3 জন, শাহজাদপুর শাখায় 2 জন, সলঙ্গা শাখায় 3 জন, চান্দাইকোনা শাখায় 3 জন। বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা, সকল পদের জন্য ন্যূনতম অনার্স তৃতীয় বর্ষ অথবা স্নাতক পাশ থাকতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 24 অক্টোবর 2025 ইং। লিখিত পরীক্ষার তারিখ 25 অক্টোবর 2025 ইং। বিস্তারিত জানতে যোগাযোগ করুন। সিরাজগঞ্জ শাখার গোশালা, সয়দানগড়া, কালীবাড়ি, বাহিরগোলার জন্য এই দুইটি নাম্বারে যোগাযোগ করবেন। উল্লাপাড়া শাখায় ঝিকিরা, ঘোষগাতি, শ্যামলীপাড়ার জন্য এই প্রদত্ত দুইটি নাম্বারে যোগাযোগ করবেন। বেলকুচি শাখার মুকুন্দগাতি বাজার, শেরনগর এই দুটি শাখায় যোগাযোগ করার জন্য এই দুইটি নাম্বারে যোগাযোগ করবেন। শাহজাদপুর শাখায় যোগাযোগের জন্য এখানে দুইটি নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। সলঙ্গা শাখায় থানা মোড়, মাদ্রাসা মোড়ের জন্য দুইটি নাম্বার দেওয়া আছে, এই দুইটি নাম্বারে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। চান্দাইকোনা শাখার জন্য দুইটি নাম্বার আছে, আপনারা এখানে কল দিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.shaheen.edu.com অথবা shaheen.edu.bd। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।